যারা বাজেট নিয়ে টেনশনে আছেন বা একটা স্মার্ট ওয়াচ নেবেন, ফোনের মতো ইউজ করতে চান বা বাজেট কমিয়ে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি B W ten pro four G. তো B W ten pro four G যেটা, এটার মধ্যে আপনি যা যা পাচ্ছেন, এটার মধ্যে আপনি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এছাড়াও পাচ্ছেন এটার মধ্যে সিম ইউজ করতে। যারা কম প্রাইসের মধ্যে সিম সহ ক্যামেরা সহ একটা সবচেয়ে ভালো কোয়ালিটির স্মার্ট ওয়াচ খুঁজছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে B W ten pro four G. আমরা ওপেন করব, তো ফার্স্টে পেয়ে যাব একটা ম্যানুয়াল গাইডলাইন। তাছাড়াও এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা কেবল, এছাড়াও হচ্ছে একটা এক্সট্রা স্টেপ, ওশান স্টেপ থাকবে একটা। তারপরে থাকবে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যেই ওয়াচটা। ওয়াচটা ওপেন করার পর ফার্স্টে আমরা হ্যালো লেখাটা দেখতে পারবো। তারপর হচ্ছে গিয়ে একবার অ্যাপেলের অরিজিনাল যেটা, ওটার মতো অনেকগুলো ওয়াচ ফেস এটার মধ্যে অ্যাভেলেবেল থাকবে। এই যে এই জায়গার মধ্যে ছোট্ট একটা ক্যামেরা পেয়ে যাবেন, এখান থেকে আপনি আস্তে করে বের করে যে কোনো ভিডিও করতে পারবেন বা সেলফি তুলতে পারবেন। এটার মধ্যে একটা ক্যামেরা আছে শুধুমাত্র। তো ক্যামেরাটা যদি একটু দেখায় দিই, এই যে ক্যামেরা রোল, এই যে ক্যামেরাতে কিন্তু পারফেক্টলি কাজ করতেছে। এই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে সব কিছু অনেক পারফেক্টলি কাজ করে। এখান থেকে আপনি যখন গার্ডটা খুলবেন, এই যে গার্ডটা খুললে সিমের ট্রেটা পেয়ে যাবেন। এই সিম ট্রে আছে, এটার মধ্যে আপনি সিমও ইউজ করতে পারবেন, কলে কথাও বলতে পারবেন। চার্জ থাকবে একদিন, সিম ইউজ সহ নেট টেট ইউজ সহ আপনার একদিন চার্জ থাকবে এটা। তো এটা প্রাইস পড়বে মাত্র মাত্র চব্বিশশো নব্বই টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের WhatsApp number, Facebook page Raizel Mart অথবা আমাদের W W dot Raizel Mart dot com থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন।